সো হ্যালো গাইস, আমাদের একটা চোর ভাই আর আমি বসে দুজনে বসে বসে আম খাচ্ছি। দেখো, তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে এসো। সেই টেস্ট। মুখটা দেখাবো না বেশি, যদি ফেমাস হয়ে যায়। এই দেখো আমাদের স্টকে আম রাখাই আছে, যারা খেতে চাও তাড়াতাড়ি চলে এসো। যারা খেতে চাও তাড়াতাড়ি চলে এসো, চলে যাবে না। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কে কবে আসছো। Happy tasty.
তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের আম নিয়ে আসা হয়েছে এবং দেখো আমার মা আমগুলো একটু কেটে দিচ্ছে পিস পিস করে। এরপরে আমরা এই কাটা আম মাখিয়ে টেস্টি করে খাবো, তোমরা হয়তো বুঝতেই পারছো। দেখো কত সুন্দরভাবে পিস করে দিচ্ছে।